30 বছরেরও বেশি সময় ধরে প্রবাসী চাটগাঁইয়াদের হৃদয়ে শেকড় গেড়ে থাকা সংগঠন চট্টগ্রাম সমিতি ইউকে আবারও প্রমাণ করল, দূর দেশে থেকেও ঐতিহ্য, সংস্কৃতি আর আত্মার টান কখনো হারিয়ে যায় না। গত রবিবার পূর্ব লন্ডনের মাইদা গ্রিল রেস্টুরেন্টের হলরুমে অনুষ্ঠিত হয় সমিতির আয়োজিত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। প্রবাসে থাকা চট্টগ্রামবাসীদের প্রাণখোলা উপস্থিতি আর একে অপরকে জড়িয়ে ধরার মুহূর্তগুলো যেন বলে দিচ্ছিল, এই মিলন মেলা শুধু একটি অনুষ্ঠান নয়, এটি যেন এক একটি হৃদয়ের স্পন্দন।
Today felt very good, and in the start I felt very hungry, but then once the food came, it was really good. I enjoyed it a lot.
আসসালামু আলাইকুম। খুব ভালো লাগতেছে আজকে এখানে এসে। ঈদ উপলক্ষে আমরা সবাই একত্র হয়েছি, চট্টগ্রাম সমিতির সব মেম্বাররা। আশা করব সবাই আরো আসবেন, আপনারা নিউ জেনারেশন যারা, তারা আসবেন। আমরা তো আস্তে আস্তে, বয়স হয় নাই, বাট আমরা শেষের দিকে চলে আসতেছি। আঙ্কেলরা তো আরো ওনারা চাচ্ছেন, আমরাও চাচ্ছি ইয়াং যারা সবাই আসেন, জয়েন হন।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আপনাদের সবার সাথে দেখা হয়ে ঈদ পুনর্মিলনীতে খুব ভালো লাগছে। অনেকদিন পরে দেখা হলো। আর সবচেয়ে ভালো মাইদা গ্রিলে হওয়াতে আমাদের আসতে খুব সুবিধা হয়েছে সবার। আর খাওয়াটা খুবই ভালো লেগেছে, আমরা খুবই এনজয় করেছি। আগামীতে আপনারা আমাদের সাথে থাকবেন আশা করি।
চাচ্ছি যে আমার হাজবেন্ড ওনার ক্ষুদ্র অফিসে এইটা একটা সংস্থা ক্ষুদ্রভাবে শুরু করেছিলেন। আজকে যে আপনারা এত প্রতিষ্ঠিত হয়েছেন, তার জন্য আমি খুব প্রাউড ফিল করি। আর এই চট্টগ্রামের সমিতির থ্রুতে আমি একটা ফ্যামিলি পাইছি বিদেশে, এটাই বলতে চাচ্ছি। আপনারা আমার সবার ফ্যামিলি।
وهو العزيز الغفور.
অনুষ্ঠান শুরু হয় হাবিবুর রহমানের পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে। এরপর একে একে শুভেচ্ছা বক্তব্যে মঞ্চে আসেন চট্টগ্রাম সমিতির সাধারণ সম্পাদক মৌসুমী চৌধুরী জয়া, ভাইস চেয়ারপারসন সেলিম হোসাইন ও নাসিরুল আজম, কোষাধ্যক্ষ আব্দুল মান্নান এবং অন্যরা।
উৎফুল্লতার সাথে সবাই যোগদান করেছেন, আমাদের সবার খুব ভালো লেগেছে এবং অনেকদিন পরে আসলে আমরা মিলিত হয়েছি। আর মাইদা গ্রিলে যেভাবে অনুষ্ঠানটি আমরা অ্যারেঞ্জ করেছি, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে এবং আগামীতেও আপনারা আমাদের সাথে থাকবেন এই আশা রাখছি।
আলহামদুলিল্লাহ, অনারারে অনেক অনেক ধন্যবাদ যে এই প্রোগ্রাম সাকসেস গরিবার লাই নিজর বিভিন্ন অন্যান্য হলিডে বাতিল গরিয়ে অনরা আইছন। আর আঁরা এই 30 বছরের পুরনো সংগঠন চট্টগ্রাম সমিতি, আঁরা খুব গর্ব গরি এই সংগঠন লই। কারণ এই সংগঠন যে এই সমস্ত মুরব্বী আঁরার লাই তৈরি গরি গিয়ে, এর ভিতরে কিছু মুরব্বী আঁরাত্তুন আঁরারে ছাড়ি দুনিয়া ছাড়ি গিয়ে গই, আঁরা ইতারার আত্মার মাগফিরাত কামনা গরি এবং ইতারার লাই বুলি আঁরা দোয়া গরি সবসময়। আর আঁরার যে সমস্ত মুরব্বী এরা আছে এখনো, আল্লাহ তাআলা যেন হায়াত দীর্ঘজীবী গরি আঁরার লগে রাখক, ইয়ান আঁরার এক্কান কামনা। আর আঁরা যারা ইয়াং জেনারেশন আছি, আঁরা অনরারে অনুরোধ গইজ্জুম, অনরা বাইচ্চা এবং অনরা যারা পরিবারের সদস্য আছে, তারা যেন আইয়েনে আঁরার এই সংগঠনরে উজ্জীবিত গরিবার আঁরার লগে কাজ গরে। আঁরার আজিম ঈদ গরি আঁরার চেয়ারপারসন নাজিমুদ্দিন, এবং আজ রাতিয়ে ফ্লাইট অইবো, কিন্তু গত একদিন আগে ফ্লাইট অই গিয়ে, যার কারণে আঁরার নাজিম ভাই আইতে ন পারে। তো নাজিম ভাইর পক্ষ থেকে অনরারে নাজিম ভাইর সালাম পৌঁছাই দিতে হই আরে, নাজিম ভাইর সালাম লইবেন, অনরা শুভেচ্ছা রইল।
ইউকে ঈদ রিইউনিয়ন অনুষ্ঠানে আপনারা সবাই আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভবিষ্যতেও আমার এখানে প্রত্যেকটা প্রোগ্রামে আসবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের প্রোগ্রাম সাকসেসফুল করা সম্ভব না।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের ঈদ পুনর্মিলনীতে আপনারা যারা আসছেন, অনেক অনেক ধন্যবাদ। আর এটা সেন্ট্রাল পয়েন্ট হওয়াতে সবার সুবিধা হয়েছে। আর ইনশাআল্লাহ ভবিষ্যতে আপনারা আমাদের সাথে থাকবেন, এটাই আশা রাখছি। আর ময়দা গ্রিলের মধ্যে আমরা যে করছি, সবাই কিন্তু সন্তুষ্ট প্রকাশ করছে। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা আবার এখানে করার জন্য চেষ্টা করব।
এছাড়াও বক্তব্য রাখেন রোকন উদ্দিন, ইকবাল খান, টিনা খান, মেহের খান, আফসার উদ্দিন, শাহানা আফসার উদ্দিন, শেলি নিজাম, জামাল উদ্দিন, ইফতেখার চৌধুরী এবং উইং কমান্ডার আমিনুর রহমান সহ অনেকে।
Thank you. ঠিক আছে, নেক্সট টাইম আরো ভালো করব। কোথাও যদি একটু লবণ টবণ কম হয়ে থাকে, আমাকে বলে দিবেন। Next time I will try my best.
Ali Reza খান সাহেবের সেই ছোট্ট অফিস থেকে আমরা এখন অনেক বড় একটা কেন্দ্রে চলে আসছি। যারা এর পিছনে শ্রম দিয়েছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
In the next 25 years. But first of all, and they have been quietly working hard for a long time.
First of all, thank you very much for the chef and the management of the hotel, restaurant.
কারণ এটাতে একটা কমিউনিটি, সবাই মিলে একটা সোশ্যাল গ্যাদারিং আসলে সবাই একটা কমিউনিটি ফর্ম করে।
এই সময় বক্তারা তাদের হৃদয়ের কথা বলেন। সমিতির গৌরবময় অতীত, সমাজসেবামূলক কাজ এবং আগামী দিনের স্বপ্ন ও পরিকল্পনা তুলে ধরেন। সবাই এক বাক্যে বলেন, এই সংগঠন শুধু একটি প্ল্যাটফর্ম নয়, এটি চট্টগ্রামের সংস্কৃতির বাহক, প্রবাসী জীবনের আত্মার আশ্রয়। পরে সবার জন্য সুখ ও শান্তি কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন ফুয়াদ এ চৌধুরী।
قل আল্লাহু আহাদ, তারপর কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটা সূরা পড়ি আলহামদুলিল্লাহ সাথে পড়ে তারপরে মোনাজাতটা করে ফেলি, সেটা ভালো হবে।
অনুষ্ঠানে অতিথিদের জন্য পরিবেশিত হয় মুখরোচক টার্কিশ খাবার, আর সেই সাথে খাবারের টেবিলে গল্প, হাসি আর আড্ডায় মেতে ওঠেন চাটগাঁইয়ারা।
আজিয়া নাচ দেখাই দেব।
এরপর সাংস্কৃতিক পরিবেশনায় সুর ও ছন্দে দর্শকদের মুগ্ধ করেন জুয়েল আবেদিন চৌধুরী, মৌসুমী চৌধুরী জয়া ও ডাক্তার ফারহান তরফদার।
শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝোরে নামবে বুঝি শ্রাবণী ঝরাই।
এই আয়োজন ছিল কেবল একটি অনুষ্ঠান নয়, এটি ছিল প্রবাসে এক টুকরো চট্টগ্রাম, যেখানে মানুষ খুঁজে পেয়েছে শেকড়ের টান, আত্মীয়তার গন্ধ আর ভালোবাসার বন্ধন। চট্টগ্রাম সমিতি ইউকে আবারও প্রমাণ করে দিয়েছে, প্রবাসে থেকেও মাটির গন্ধ ভুলে যাওয়া যায় না। হৃদয়ের গভীরে যেখানেই থাকুক, চাটগাঁ সবসময় বেঁচে থাকে আপনজনের মাঝে।